আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম হাতিরপুল ইস্টার্ন প্লাজা গেজেট দুনিয়া থেকে। গেজেট দুনিয়া হলো এমন একটা জায়গা যেখানে সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন আপনারা, 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন এখানে। আজকে আমি দেখাবো একটা গেমবেল। এই যে গেমবেলটা দেখেন, এটা হলো আপনার S5B বলে। এটা 100% প্রফেশনাল যারা ইউজার তাদের জন্য। এটা রোটেট করা যায়, সব কিছুই ইয়া করা যাবে এবং এটা এই যে <coughs> সব কিছু দেয়া আছে। এটা একটা না 12 ঘন্টা আপনার এই চার্জ থাকবে, লং টাইম। প্যানারোমা, তারপর ফেস ট্র্যাকিং, তারপরে আপনার যে কোনো কিছুই করা যাবে, রোটেট, তারপর ম্যানুয়াল জুমিং, তারপরে আর ফেস ট্র্যাকিং, সব কিছুই করতে পারবেন। আবার যে কোনো ধরনের মোডেও যেতে পারবেন। আপনি চাইলে সোজা করেও ইয়ে করতে পারবেন, একটু বাঁকা করেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক বন্ধুরা, 100% অরিজিনাল একটা প্রফেশনাল গেমবেল পাবেন আপনারা। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কারণ গেজেট দুনিয়া মানেই হলো অরিজিনাল প্রোডাক্ট। এখানে ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি আমরা করি না। আমাদের এখানে যারাই পাবেন ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট পাবেন। যাদের S5B original product লাগবে, 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট লাগবে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই গেজেট দুনিয়া থেকে আমরা কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করি না। তো এই প্রোডাক্টটা এইটার দাম হলো ৭,৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপাতত স্টকে আছে, যখন না থাকবে তখন আবার হয়তো সময় লাগবে। আর স্টকে যেহেতু আছে, তাড়াতাড়ি সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যাদের লাগবে আপনারা ৫০০ টাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। দেওয়ার পরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, এখানে বিকাশ নাম্বার দিব। বিকাশে ৫০০ টাকা আপনারা ক্যাশ আউট করে দিবেন, বাদ বাকি টাকাগুলা আপনারা এই ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। মানে আপনার এটার দাম হলো ৭,৫০০ টাকা। ৫০০ টাকা আপনারা আমারে এই বিকাশে দিবেন, বিকাশের মাধ্যমে প্রোডাক্টটা কনফার্ম করবেন। এরপরে আপনার ৭,০০০ টাকা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিব সম্পূর্ণ ফ্রি। আর এটার সাথে আরেকটা অরিজিনাল প্রোডাক্ট আছে, এই যে জেমির, এই যে এই প্রোডাক্টটা হলো আপনার ওয়্যারলেস মাইক্রোফোন। এটা হলো আপনার এই আইফোন এবং টাইপ সি দুইটা পোর্টেই কাজ করবে। এটা একটা না ৪২ ঘন্টা চার্জ থাকবে। এই যে দেখেন, এই যে ওয়ার্কিং টাইম ৪২ আওয়ার্স। আর এটা হলো ওয়্যারলেস মাইক্রোফোন, আপনার আইফোনও ইউজ করতে পারবেন, টাইপ সিতেও করতে পারবেন এবং ক্যামেরাও করতে পারবেন। এটা হলো অরিজিনাল প্রফেশনাল এবং 100% অরিজিনাল। এটা রেঞ্জ হলো প্রায় ২০ মিটার।
20 মিটার দূর থেকেও আপনি এটা ইয়ে করতে পারবেন, মানে রেকর্ড করতে পারবেন। আর এটা হলো প্লাগ অ্যান্ড প্লে, এটা plug and play, 100% original authentic product. আর এই প্রোডাক্টটার অনেক ওয়েট আছে, অনেক ভারী একটা প্রোডাক্ট, খুবই সুন্দর এবং প্রফেশনাল প্রোডাক্ট। যাদেরই লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা হলো অনলি 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো আপনার তিনটা অপশনে হয়, একটা হলো টাইপ সি আইফোন প্লাস হলো আপনার ক্যামেরা। আমার ভিডিওটা একটু লং হলেও আপনারা দেখেন, ইনশাল্লাহ ভালো হবে। এই মাইক্রোফোনটা আমরা রাখতেছি 3500 টাকা। আর এটা হলো 100% অরিজিনাল প্রোডাক্ট এবং অথেন্টিক, এতে কোনো ভেজাল নাই। আর আমাদের গ্যাজেট দুনিয়া আমরা কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করব না ইনশাল্লাহ, এটা আপনাদের কাছে আমরা বলতেছি, কারণ আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে রিভিউ দিবেন আমাদের প্রোডাক্টগুলো কেমন। আর S5B এটা 100% অরিজিনাল প্রোডাক্ট, আপনাদের যাদেরই লাগবে খুব শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো Hatirpool Eastern Plaza, Hatirpool Eastern Plaza 5/93 number দোকান, গ্যাজেট দুনিয়া। দোকানের নাম হলো গ্যাজেট দুনিয়া। আপনারা সবাই যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করে মোবাইল নাম্বার হলো 01910933013, 01910930013। আর সবাইকে একটা কথাই বলবো, যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমাদের গ্যাজেট দুনিয়ার সাথে থাকবেন। গ্যাজেট দুনিয়া মানেই হলো অরিজিনাল প্রোডাক্ট, এখানে ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি হয় না। আর একটা কথা বলবো, সস্তা তিন অবস্থা, সস্তা জিনিস খুঁজবেন, জিনিস ভালো পাবেন না। আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছে আমাদের জিনিস দাম বেশি এবং 100% অরিজিনাল, মানে আপনার জিনিস প্রোডাক্ট পাবেন পুরো কোয়ালিটিফুল। আমরা প্রোডাক্টের সাথে কোনো কম্প্রোমাইজ করি না। তো যাই হোক, আপনাদের পাশে আসি, সবসময় থাকবো ইনশাল্লাহ। সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দিতে পারি বা না দিতে পারি, আমরা ভালো পরামর্শ দিব। এই কারণে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যার যা লাগবে। আপনার আমাদের গ্যাজেট দুনিয়ায় আপনার সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, তবে 100% অরিজিনাল। চায়নাতে আপনার গিয়ে বলবেন একটা জিনিস, ধরেন এই জিনিসটাই S5B, এটা যদি কেউ বলে চাইনিজরে বলে যে এটা আমাকে তুমি 500 RMB-তে বানায় দাও, সে কিন্তু 500 RMB-তে বানাই দিবে। আবার কেউ যদি বলে যে এটা আমাকে 1000 RMB-তে বানাই দাও, 1000 RMB-তে বানাই দিবে। তো যাই হোক, আপনারা কিনবেন, যেখান দিয়ে কিনেন একটু দেখে শুনে কিনবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের গ্যাজেট দুনিয়ায় আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করব না। আপনাদের এই কথাটা আমরা বলতে পারি, আমরা কখনোই করব না, আর করার ইচ্ছাও নাই। আমরা আমাদের মনের সৎ ইচ্ছা, আমরা গ্যাজেট দুনিয়া মানে এখানে মানুষ যেন না ঠগে, ওই জিনিসগুলো আমরা দেখব। আমরা 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করব।
তো আজকে সবার কাছে একটা কথাই বলবো, সবাই বেশি বেশি আমার পেজটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনার একটা শেয়ারের কারণে আরেকজন দেখবে, প্লাস আরেকজন মনে করেন আপনার একটা সাবস্ক্রাইব করলে আরেকজন দেখতে পারবে যে এখানে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।